সোমবার বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে বন দুর্গার পুজো। সোমবার ১৩ই জানুয়ারি শিলিগুড়ি শহর লাগোয়া বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলে অনুষ্ঠিত হবে বন দুর্গার পুজো। রবিবার সেই উপলক্ষে জোর কদমে প্রস্তুতি চলে। সোমবার ১৩ই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন এবছর বন দুর্গার পূজা ৪৪তম বর্ষে পদার্পণ করছে। রাজগঞ্জ ব্লকের ফারাবাড়ির অদূরে বৈকুণ্ঠপুর গভীর জঙ্গলে এই বন দুর্গার পুজো হয়। এই পুজো নিয়ে যে কথা লোকমুখে শোনা যায় তা হলো, দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের স্মৃতি বিজড়িত এই স্থানটি দিল্লি ভিটা চাঁদের খাল নামে পরিচিত। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসেও এই স্থানের কথা উল্লেখ করেছেন। বহু বছর আগে স্থানীয় বাসিন্দারা সেখানে ঠুনঠুনিয়া মায়ের নামে পুজো করত। এই পুজোকে কেন্দ্র করে একসময় প্রচুর মানুষ ওই বনে ভিড় করতেন। এখন সেটি বন দুর্গার পুজো নামে পরিচিত। বর্তমানে বৈকুণ্ঠপুর জঙ্গলের মধ্যে স্থায়ী মন্দিরে বিশেষ রীতি মেনে এই বন দুর্গার পুজো হয়। শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে মানুষ এই পুজোয় অংশ নিতে আসেন। পুজোয় দুদিন বাড়তি নজরদারি থাকে প্রশাসনের। এই বিষয়ে বনদুর্গা পুজো কমিটির সম্পাদক রাজু সাহা বলেন, এবছর বনদুর্গার পুজো ৪৪তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর পৌষ মাসের পূর্ণিমা তিথিতে গভীর রাতে বনদুর্গার পুজো হয়ে আসছে। করোনার জন্য কয়েক বছর দিনে পুজো হলেও গত বছর থেকে রাতে পুজো হচ্ছে। প্রশাসনের সব নিয়ম মেনেই এই পুজো করা হবে। এবারের পুজোতেও সাধারণ মানুষকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান তিনি।
নমস্কার, আমি শ্রী মা বনদুর্গা পূজা কমিটির সম্পাদক রাজু সাহা।
দাদা, এই কততম পুজো চলছে,
44তম বর্ষ এবার আমাদের এই বাৎসরিক পূজা হয়।
কিভাবে পালিত হচ্ছে এবছর?
প্রতি বছরের না, এবারও আমাদের বাৎসরিক পূজা পৌষ পূর্ণিমার রাতে মায়ের পূজা হবে। তারই প্রস্তুতি আমরা নিয়েছি এবং সে কাজ চলছে। খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই কাজটা উঠাতে হয় এখানে, কেন জানেন বৈকুণ্ঠপুর ফরেস্টের ভিতরে এই মন্দির, সেই জন্য অন্ধকার হওয়ার আগে আমাদের বেরিয়ে যেতে হয়। সেই জন্য কাজও খুব জোর গতিতে কাজ আগাচ্ছে এবং সামনে যেহেতু সোমবার দিন পুজো, তার প্রস্তুতি বলতে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। দেখুন, আমি 20 বছর হয়ে গেল এই কমিটির সাথে জড়িত। বিগত 17 বছর ধরে আমি সম্পাদক হিসেবে এই মন্দিরের মানে দায়িত্বে কাজ করছি, পূজা করছি। এবং যেটা শুনে আসছি যে 44 বছর ধরে একটা কমিটি হয় এই বৈকুণ্ঠপুর বন অঞ্চলের পার্শ্ববর্তী যে এলাকা, সে এলাকা শিলিগুড়ি, আমবাড়ি, চেউলিবাড়ি, ফাড়াবাড়ি, এইসব এলাকা নিয়ে একটা কমিটি হয় 40 বছর। কিন্তু এই মন্দিরের যে ইতিহাস, যেটা আমরা শুনে আসছি যে ভবানী পাঠক দেবী চৌধুরানীর আস্তানা হিসাবে এটা এখানে পূজিত হতো, মা ঠুনঠুনিয়া মা বলে পূজিত হতো। পরবর্তীতে এই ঠুনঠুনিয়া মার নাম, তার সাথে সাথে মা বনদুর্গা নামে একটা কমিটি তৈরি হয়।
সে 44 বছর হলে সে পূজা হয়ে আসছে। এখানে আমরা যেটা জানি বা শুনেছি পুরানো যারা এখানকার সদস্য এবং এই বন অঞ্চলে যারা পার্শ্ববর্তী যারা থাকতো, যে ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী আস্তানা হিসাবে সেই সময় ইংরেজদের সাথে লড়াই করে তাদের যে সামগ্রী লুট করতো, লুট করে নিয়ে এসে তারা আস্তানা হিসেবে এখানে ব্যবহার করতো, এখানে থাকতো। এবং এই বন অঞ্চলে যারা শিকার করতে আসতো বা পার্শ্ববর্তী এলাকার যারা, তারা এখানে এসে পুজো দিয়ে তারা শিকারে যেত।
সেখান থেকেই হয় কি বনদুর্গা পুজো?
হ্যাঁ,
তো এবার ভক্তদের জন্য কি কি থাকছে?
দেখুন, বিগত দিনে যেভাবে পুজো হতো, কোভিডের পরে আমাদের এখানে পূজা দিনের বেলা হতো। গত বছর থেকে আমাদের রাতে পূজা হচ্ছে এবং তাতে অনেক অনেক বিধিনিষেধের মধ্যে এই পূজা হচ্ছে আমাদের। যে সকল ভক্তবিন্দু 17 তারিখ মানে আপনার 13 তারিখ সোমবার পৌষ পূর্ণিমার দিন যারা আসবেন তাদেরকে অনুরোধ করব দিনের বেলা আসার জন্য। বিকাল 4টা পর্যন্ত তারা প্রবেশ করতে পারবে এবং রাত্রিবেলায় যারা সদস্য এবং সাধুসন্ত যারা থাকবেন তারাই এখানে থাকবেন এবং পুজো রাতে হবে। এবং পরের দিন সকাল 6টার থেকে বিকাল 5টা পর্যন্ত মায়ের দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন এবং মায়ের যা যা প্রসাদ বিতরণ সেটা পরের দিনই হবে। এবং ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করব মঙ্গলবার দিন সকাল 6টার থেকে বিকাল 5টা পর্যন্ত মায়ের মন্দিরে আসার জন্য।
কোথা থেকে কোথা থেকে আসে ভক্তরা?
তো উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক মানে ভক্তরা আসে। বিগত দিনে আমরা দেখেছি যে কামাখ্যা থেকে সাধু সন্ত আসছে, আসাম, নেপাল, অনেক কলকাতা, কোনো জায়গায় নেই। আপনারা যারা এখানে মন্দিরে যারা সহযোগিতা করেছে, কলকাতার দুজন ভক্ত, তারা তাদের সহযোগিতা এই মন্দিরটা হয়েছে। আগে তো ছোট মন্দির ছিল, সেটা পড়ে যাওয়ার পরে নতুন করে মন্দিরটা তৈরি হয় 2007-এ মন্দিরটা তৈরি হয়। তো সাধু সন্ত যারা আসেন বিভিন্ন জায়গা থেকে, এবার যেহেতু কুম্ভ মেলা, সেহেতু হয়তো সাধু সন্ত অনেকটা কম হবে। তা আমরা আমাদের মতন প্রস্তুতি নিচ্ছি সাধু সন্তদের থাকার ব্যবস্থা এবং ভক্তবৃন্দ যারা আসবেন তাদেরকে অনুরোধ করব আপনারা সকাল সকাল আসুন, মায়ের দর্শন করে সন্ধ্যার আগে এখান থেকে বেরিয়ে যান।
নিরাপত্তার কি ব্যবস্থা রয়েছে?
নিরাপত্তার ব্যবস্থা বন দপ্তরের সহযোগিতা, পুলিশ প্রশাসনের সহযোগিতা এবং এই বন অঞ্চলে যারা এপিসি কমিটি যারা আছেন তারা আমাদের সাথে থাকে এবং তাদের সহযোগিতা ছাড়া তা এই পূজা করা অসম্ভব। তাদের সহযোগিতা নিয়ে আমরা এই পূজা করি।